পুঁজিপতিদের দুর্বৃত্তায়িত দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে শোষণ ও বৈষম্যহীন সমাজের লক্ষ্যে বাম গণতান্ত্রিক সরকার গড়, বাম কমিউনিস্ট পার্টি সিপিবি গাজীপুরের এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল এগিয়ে যাচ্ছে। ঠিক তোপখানা রোড থেকে কিন্তু সেটি ঈদগাহের সামনে হয়ে প্রদক্ষিণ করছে, আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ ময়দানের সামনে হয়ে কিন্তু এটি এগিয়ে যাচ্ছে। হাইকোর্টের যে রাস্তাটি হয়ে মৎস্য ভবনের দিকে যে রাস্তাটি রয়েছে সেখানে এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুঁজিপতিদের দুর্বৃত্তায়িত দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে শোষণ বৈষম্যহীন সমাজের লক্ষ্যে বাম গণতান্ত্রিক সরকার গড় এমন দাবি নিয়ে কিন্তু বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি গাজীপুর কিন্তু এই মুহূর্তে শ্রমিক কৃষক মেহনতি দেশপ্রেমিকদের মার্কা কাস্তে নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে একটি আন্দোলন করছেন, মিছিল করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি।
সংগ্রাম, কাপড়ের সংগ্রাম, লাল ঝান্ডার সংগ্রাম, সংগ্রাম, কংগ্রেস,
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির কিন্তু গাজীপুর শাখার একটি মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। ঠিক জাতীয় ঈদগাহ ময়দানের সামনে হয়ে কিন্তু এটি হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে দিয়ে এখন এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ পূর্বে কিন্তু তোপখানা রোডে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মিছিল করেছে এবং এই মুহূর্তে কিন্তু সিপিবিও কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি সিপিবি গাজীপুরের তারা কিন্তু পুঁজিপতিদের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি দুর্নীতিগ্রস্ত এবং দুর্বৃত্তায়িত যে রাজনীতি, দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে কিন্তু শোষণ বৈষম্যহীন সমাজের লক্ষ্যে বাম গণতান্ত্রিক সরকার গড়ার আহ্বান জানিয়ে কিন্তু তারা এই মুহূর্তে মিছিল করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন।
লড়াই করো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
জিন্দাবাদ। কমিউনিস্টের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, সর্বহারার সংগ্রাম, লাল ঝান্ডার সংগ্রাম, টাকার সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কমিউনিস্ট পার্টির সংগ্রাম, সমাজতন্ত্রের সংগ্রাম।
দুনিয়ার মজদুর এক হও, সমাজতন্ত্র কায়েম করো, এরকম স্লোগানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিপিবি গাজীপুরের একটি মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। ঠিক দেখানোর চেষ্টা করছি। পুঁজিপতিদের দুর্বৃত্তায়িত এবং দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে শোষণ বৈষম্যহীন
শ্রমিক শ্রেণীর সম্মেলন,
সমাজের লক্ষ্যে বাম গণতান্ত্রিক সমাজ সরকার গড়ার আহ্বান জানিয়ে কিন্তু এই মুহূর্তে একটি মিছিল করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের সুপ্রিম কোর্টের সামনে দিয়ে কিন্তু মিছিলটি এগিয়ে যাচ্ছে।
সিপিবির সম্মেলন, কমিউনিস্ট পার্টির সম্মেলন, শ্রমিক শ্রেণীর সম্মেলন, এই 13তম সম্মেলন।
একের পর এক আন্দোলন কিন্তু আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি এবং আজকে কিন্তু তোপখানা রোডে কিছুক্ষণ পূর্ব একটি আন্দোলন হয়েছে আমরা দেখেছি। তার পরবর্তীতে কিন্তু আমরা আরেকটি আন্দোলন দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিপিবি গাজীপুরের পুঁজিপতিদের দুর্বৃত্তায়িত দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে শোষণ বৈষম্যহীন সমাজের লক্ষ্য বাম গণতান্ত্রিক সরকার গড়, এরকম স্লোগানে কিন্তু এই মুহূর্তে তারা মিছিল করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যান চলাচল কিন্তু পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। আমরা যদি দেখি এই রাস্তাতে কিন্তু পুরোপুরিভাবে যান চলাচল বন্ধ রয়েছে। এই মুহূর্তে সিপিবি গাজীপুরের শাখা গাজীপুরের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে এটি মিছিল করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। পুঁজিপতিদের দুর্বৃত্তায়িত দুর্নীতিগ্রস্ত রাজনীতি বর্জন করে শোষণ বৈষম্যহীন সমাজের গড়ার লক্ষ্যে কিন্তু বাম গণতান্ত্রিক সরকার গড়, এরকম স্লোগান। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সিপিবি গাজীপুরের একটি নেতৃবৃন্দদের কিন্তু সিপিবি কমিউনিস্ট পার্টি যারা গাজীপুরের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। তাদের ইঞ্জিনিয়ার মিলনায়তন যেটি রয়েছে শাহবাগের আগে, ঠিক আগে মৎস্য ভবনের পরে সেখানে কিন্তু তাদের প্রোগ্রাম রয়েছে। সেই অনুষ্ঠানে যোগদানের জন্য কিন্তু একে একে তারা উপস্থিত হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তন যেটি রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি বড় অনুষ্ঠান কিন্তু এখানে হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক একটি অনুষ্ঠান কিন্তু এই মুহূর্তে সমাজ বদলের লক্ষ্যে শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা ত্রয়োদশ কংগ্রেস কিন্তু চলছে। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। 2019 সেপ্টেম্বর 2025 শুক্রবার বেলা 2টা থেকে কিন্তু ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে কিন্তু এটি চালু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এটি 19 থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত এখানে চলবে। ত্রয়োদশ কংগ্রেস চলছে এই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কিন্তু একটি বিশাল ত্রয়োদশ কংগ্রেস নামে একটি অনুষ্ঠান হচ্ছে এই মুহূর্তে, দেখানোর চেষ্টা করছি। আমরা ভিতরে প্রবেশ করব, আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি এখানে যে ত্রয়োদশ কংগ্রেস যে অনুষ্ঠানটি হচ্ছে এই মুহূর্তে সমাজতান্ত্রিক দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, সেই অনুষ্ঠানটি আমরা দেখানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো ময়দান জুড়ে কিন্তু এখানে রয়েছে লাল কাপড়ে সজ্জিত এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ নেতারা কিন্তু এখানে এসে উপস্থিত রয়েছেন এবং এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে ত্রয়োদশ কংগ্রেসে কিন্তু আমরা জানতে পেরেছি এখানে উপস্থিত রয়েছেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক সম্মেলন, ত্রয়োদশ কংগ্রেসের যে সম্মেলনটি হচ্ছে সেই সম্মেলনের ভিতর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি গান পরিবেশনের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানের সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে এই মুহূর্তে, আমরা দেখানোর চেষ্টা করছি।
লাগে জবর খেলাধুলার পরিবেশ নাই মন বন্ধু। পাখির চুরি কিনা কত কি পাগলামি, শব্দ করো কোন জমিদার তুমি, মনকে কেনা দোষ মাতাতি আমি বন্ধু। খাগা মারি একাত্তরের ফুলে রাজা কারা খাই নাই আমার বাংলা মায়ের কোলে, অতীতে সাগর হবে ইতিহাসের মূলে বন্ধু।
জনগণের একটাই দাবি, থাকবো সুখে দেশ, রাজাই করবে রাজ্য শাসন, থাকবে না তো লেশ। মিলে মিশে গড়ি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে। চলো মিলে মিশে গড়ি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে। চলো মিলে মিশে গড়ি সবে সোনার বাংলাদেশ বন্ধু হে। ঢাকা শহরে আমরা যারা থাকি তারা প্রতিদিন যার সম্মুখীন হই। ঢাকা শহর আইসায় আমার কপাল পুড়াইছে, আমার কপাল পুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার কপাল পুড়াইছে, আমার কপাল পুড়াইছে। ওরে লাল লাল নীল নীল, ওরে লাল লাল নীল নীল, বাতি আমার ধোকা দিয়াছে। ঢাকা শহর আইসায় আমার কপাল পুড়াইছে, আমার কপাল পুড়াইছে।
আমরা কিন্তু জমজমাট দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট যে মিলনায়তন যেটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সিপিবির নেতৃবৃন্দরা রয়েছেন, তারা কিন্তু দেশ গড়ার লক্ষ্যে ত্রয়োদশ কংগ্রেস নামে কিন্তু এখানে একটি অনুষ্ঠান করছেন, যেটি চলবে 19 থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। নেতৃবৃন্দ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে। দুটো থেকে শুরু হওয়া এই প্রোগ্রামে কিন্তু বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্ক্রিন কিন্তু লাগানো আছে।
সমাজ বদলের লক্ষ্যে শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করো, এই স্লোগানে কিন্তু ত্রয়োদশ কংগ্রেস চলছে 19 থেকে 22 সেপ্টেম্বর বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির আয়োজনে। আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে কিন্তু এখানে এই মুহূর্তে একটি অনুষ্ঠান চলছে, যেখানে সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে এবং নেতৃবৃন্দরা, সারা বাংলাদেশের নেতৃবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বই বিক্রি থেকে শুরু করে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে, সাংস্কৃতিক আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রূপে কিন্তু সাংস্কৃতিক রূপে কিন্তু এখানে মানুষজন উপস্থিত হয়েছেন বিভিন্ন প্রান্ত থেকে দেশের। যারা কমিউনিস্ট পার্টিতে অংশগ্রহণ করছেন বা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে কংগ্রেস উপভোগ করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি একে একে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মিছিল নিয়ে আমরা দেখেছি গাজীপুর এবং ঢাকা মহানগর থেকেও কিন্তু বিভিন্ন কমিউনিস্ট পার্টির যারা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন এবং এই ত্রয়োদশ কংগ্রেসটি কিন্তু তাদের এইখানে চলবে আগামী দুদিন 19, 20 বা 21, 22, 4 দিন কিন্তু এই প্রোগ্রামটি চলবে বলে আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তন থেকে কিন্তু তাদের সাংস্কৃতিক প্রোগ্রামের একটি চিত্র এবং আশেপাশে তাদের নেতৃবৃন্দের একটি চিত্র দেখানোর চেষ্টা করলাম। আমরা কিন্তু তোপখানা রোড থেকে কিন্তু তাদের মিছিলের সাথে সাথে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছি। বিভিন্ন মিছিলের সাথে কিন্তু তারা একে একে করে কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং ত্রয়োদশ কংগ্রেস উপভোগ করার জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছেন। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই ছিল মিছিল এবং আন্দোলনের ঢাকা শহরের সর্বশেষ পরিস্থিতি। আমরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করছি। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি ইঞ্জিনিয়ার মিলনায়তনে, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তন যেটি সেটি উপস্থিত রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনিয়ম দুর্নীতি বন্ধ করে জ্বালানি ও বিদ্যুৎ সংকটের স্থায়ী সমাধান করো, আমেরিকার সাথে গোপন বাণিজ্য চুক্তি, রাখানে করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশিদের লিজ দেওয়া বন্ধ করো, এই সকল দাবিতে কিন্তু ত্রয়োদশ কংগ্রেস এবং সমাজ বদলের লক্ষ্যে শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করো, এই স্লোগানে কিন্তু ত্রয়োদশ কংগ্রেসের একটি আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি। আমরা দেখানোর চেষ্টা করছি যেখানে সারা বাংলাদেশের নেতৃবৃন্দ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক অনুষ্ঠান উদযাপন করবেন এবং 19 থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই অনুষ্ঠানটি চলবে আমরা জানতে পেরেছি। তোপখানা রোড থেকে কিন্তু আমরা এই পর্যন্ত হেঁটে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করেছি যে সিপিবি গাজীপুরের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে নেতৃবৃন্দরা উপস্থিত হচ্ছেন ত্রয়োদশ কংগ্রেস উপভোগ করার জন্য। এই ছিল সর্বশেষ পরিস্থিতি। সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করছি। M Imran, Dhaka press, Dhaka. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুক্ত মানুষের থাকে মাথার উপর নীল আকাশ, আকাশের উপরে আকাশ, তার উপরে আকাশ, কিন্তু মুখ্য বন্দী গরিবের মাথার উপর থাকে কোন মহাজন, তার উপর তার মহাজন, তার উপরে থাকে বড় মহাজন। পৃথিবীর সব বড় মহাজন, বাধা দিলে যুদ্ধ বাধায়, মানবাধিকার তার রুচি নেই, তার ভয়ানক রুচি গরিব দেশের রক্তে, নারী শিশুদের রক্তে। জানো তুমি গাজার শিশুর রক্ত কার হিংস্র হাতে লেগে আছে? কার হিংস্র বোমার আঘাতে ভুলুণ্ঠিত পৃথিবীর মানবাধিকার? মহান একাত্তরে কার রক্তে ঝরে গেল 30 লক্ষ প্রাণ? আমরা কি চিরকাল এই অত্যাচার সয়ে যাব? তাহলে এসো বন্ধুরা, এসো কৃষক শ্রমিক, এসো দুনিয়ার মজদুর, এক হও, রুখে দাঁড়াও, জাগো জাগো, জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো। জাগো।
বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে, সেই বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে। শহর থেকে জেগে ওঠো, গ্রাম থেকে জেগে ওঠো, শহর থেকে জেগে ওঠো, থেকে কারখানাগার থেকে বৃত্ত সাগর জেগে ওঠো, বৃত্ত সাগর জেগে ওঠো। বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে, সেই বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে। যারা জীবনের হিংস্র ঘাটে শুধু যারা পারমাণবিক দেশে বিষাক্ত করছে বাতাস, যারা জীবনের হিংস্র ঘাটে শুধু যারা পারমাণবিক দেশে বিষাক্ত করছে বাতাস, যারা সন্ত্রাস হত্যায় দেশে দেশে রক্ত ঝরায়, যারা নিরীহ শিশুর প্রাণ বোমার আঘাতে কেড়ে নেয়, যারা সন্ত্রাস হত্যায় দেশে দেশে রক্ত ঝরায়, যারা নিরীহ শিশুর প্রাণ বোমার আঘাতে কেড়ে নেয়, রুখে দাও, এসে রুখে দাও সেই বিশ্বগ্রাসী দানবটাকে, বিশ্ব মানব দাঁড়ায় উঠে, সেই বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে। বিশ্বের শিশুদের মুখ থেকে ধর্মের নামে হবে অস্ত্র সন্ত্রাস, কেড়ে নেয় বিশ্বের শিশুদের মুখ থেকে ধর্মের নামে হবে অস্ত্র সন্ত্রাস, যারা জঙ্গি দমন করে দেশে দেশে গড়েছে ঘাঁটি, যারা ইচ্ছে হলে এক দেশের মাটি, যারা জঙ্গি দমন করে দেশে দেশে গড়েছে ঘাঁটি, যারা ইচ্ছে হলে এক দেশের মাটি। রুখে দাও, রুখে দাও সেই বিশ্বগ্রাসী দানবটাকে, বিশ্ব মানব দাঁড়ায় উঠে, সেই বিশ্বগ্রাসী দানবটাকে বিশ্ব মানব দাঁড়ায় উঠে। শহর থেকে জেগে ওঠো, গ্রাম থেকে জেগে ওঠো, শহর থেকে জেগে বিশ্বদানবকে রুখে দাঁড়াতে হলে গরিব মানুষের একাত্ম হতে হবে।
এই ছিল সিপিবির ত্রয়োদশ কংগ্রেসের সর্বশেষ অবস্থা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবাই উপভোগ করছে এবং বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হচ্ছেন।
কৃষক, শ্রমিক সবাইকে একসাথে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। সবাই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে জাগিয়ে দেবেন, জাগিয়ে দেওয়া উচিত, জাগিয়ে দাও।
ধন্যবাদ সবাইকে।